নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। ইলিশ মাছ যেমন আমাদের ভীষণই প্রিয়, তেমনই কিন্তু পুঁইশাক চচ্চড়িও আমাদের ভীষণই প্রিয়। আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি একদম সাবেকি পদ্ধতিতে বাঙালির অতি প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ির রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে মেখে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল ভালো করে গরম করে নিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে একদম একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। ইলিশ মাছের মাথাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই মাথাগুলোকে তুলে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার মাছ ভাজার ওই তেলেই ফোড়নে দেব 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। এবার এই আলুটাকেও বেশ লালচে করে ভেজে নেব।
I got the beat, yeah.
আর গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়ো। এবার কুমড়োটাকেও আলুর সাথে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর গরম ভাতে যদি এরকম পুঁইশাক চচ্চড়ি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আলু কুমড়ো ভাজার সাথে সাথেই দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটাগুলো। পুঁইশাকের ডাঁটাগুলোকেও এবার আলু কুমড়োর সাথে ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখুন আগের থেকে কিন্তু আলু, কুমড়ো আর ডাঁটার পরিমাণটা একটু কমে গেছে। এখন দিয়ে দেবো পুঁইশাকের পাতাগুলো। এবার পুঁইশাকের পাতাগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে একসাথে রান্না করে নিতে হবে। আমাদের কম বেশি সবার বাড়িতেই কিন্তু এই পুঁইশাক চচ্চড়িটা হয়ে থাকে।
সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েও আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই রকম পুঁইশাক চচ্চড়ি থাকলে কিন্তু সবাই চেটেপুটে নিমেষেই এক থালা ভাত খেয়ে নেবে। সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন পুঁইশাক থেকে কিন্তু জলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। তাই আমি সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল দেব না। এই জলের মধ্যেই কিন্তু পুরো পুঁইশাক চচ্চড়িটা রান্না হয়ে যাবে। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 20 পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন পুঁইশাক চচ্চড়িটা কিন্তু পুঁইশাক থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। আর বেশি জল দিতে লাগবে না, এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। সব কিছু আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। দেখুন আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কুমড়ো তো সেদ্ধ হয়েই গেছে। এখন দিলাম ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এবার মাছের মাথাগুলোকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর সাবেকি পদ্ধতিতে কিন্তু কোনো রকম মশলা ছাড়াই এইভাবেই পুঁইশাক চচ্চড়িটা তৈরি করা হতো। তাই এখানে আমি দেখুন কোনো কিছুই কিন্তু মশলা দিইনি। সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে রান্না করে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই সাবেকি পদ্ধতিতে বিনা মশলায় পুঁইশাকের চচ্চড়িটা রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই পুঁইশাক চচ্চড়ি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এখন কিন্তু এই পুঁইশাক চচ্চড়িটা একদমই পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।